চেরি চেরি বালিশের উপর শুয়ে আছে আমার পায়ের উপর। আর চেরি দেখো তো, চেরি বাবু, চেরি বাবু তুমি কেমন আছো? হুম, কি আরাম না নানির কোলে শুয়ে থাকতে, কি আরাম তাই না? হ্যাঁ, আজকে একটু বাইরে গেছিল চেরি। হ্যাঁ গেছিলা চেরি? আজকে একটু বাইরে গেছিলা তুমি? বলো। হ্যাঁ আমি একটু গেছিলাম, বলো চেরি। হ্যাঁ বাইরে গেছিল, দেখছেন কত সুন্দর করে রেসপন্স করে আমার চেরি সোনা। আপনারা সবাই ওর একটু দেখেন, এই সোনাটাকে আপনারা সবাই একটু দেখেন। তোমাকে সবাই একটু দেখবে? বলো। হ্যাঁ আমাকে দেখেন, বলো বলো। আমাকে সবাই একটু দেখেন বন্ধুরা, আমাকে সবাই একটু দেখেন আমি কি সুন্দর করে শুয়ে আছি, কত ভালো ছেলে, দেখছেন কেমন কেমন সুন্দর করে শুয়ে আছে, কত ভালো ছেলে, কত সুন্দর করে শুয়ে আছে, তাই না? তুমি খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে তুমি। হ্যাঁ আমার চেরি খুবই ভালো, চেরি কথা শোনে, চেরি কথা শোনে, চেরি কথা বুঝে। ইনশাল্লাহ চেরি আরও বুঝবে সামনে। এখন ছোট, এখন খুবই শিশু সে, তাই না? তুমি খুব শিশু, একটা শিশু বাবু, কি আর বুঝবে, আস্তে আস্তে সব বুঝবে ইনশাল্লাহ। সবাই আমার চেরির জন্য দোয়া করবেন। এরকম করে কামড় দেয়, এরকম করে কামড় দেয়, আমি ব্যথা পাবো না? হ্যাঁ আমি কি ব্যথা পাবো? হ্যাঁ, যেমন হলুদ আমার জামা, তেমন আমার হলুদ আমার দুইটা চোখ, চেরির চোখ দুইটা চেরির, সব matching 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 matching, সব ম্যাচিং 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 ম্যাচিং।